নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা আসার পর থেকেই একের পর এক সংঘর্ষ বিরোধীতে মধ্যস্থতার দাবি করে আসছেন, যদিও বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি ফাঁকা আওয়াজ বলেই দাবি করা হচ্ছে। যেমন ভারত পাকিস্তানের ক্ষেত্রে ট্রাম্প কৃতিত্ব পাওয়ার জন্য লাফালাফি করলেও তাকে পাত্তা দিতে নারাজ নয়াদিল্লি। তবে সব মিলিয়ে ট্রাম্প এত যুদ্ধ থামানোর দাবি করছেন যে হোয়াইট হাউস মুখপাত্রকে তালিকা দেখে দেখে তা বলতে হচ্ছে। গতকাল হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাংবাদিকদের সামনে দাবি করেন, দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ট্রাম্প গড়ে প্রতি মাসে একটি করে যুদ্ধ থামিয়েছেন। তিনি আরও দাবি করেছেন, Thailand, Cambodia, Israel, Iran, Rwanda, Congo, Bharat, Pakistan, Serbia, Kosovo এবং মির ইথিওপিয়ার সংঘর্ষ থামিয়েছেন তিনি। এসবের মাঝে ক্যারোলিনের আসল বক্তব্য ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত বলে উনি জানিয়েছেন। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারংবার দাবি করে চলেছেন। আর এই ইস্যুতে অবশ্য সম্প্রতি সংসদে দাঁড়িয়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দেন যে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপে ভারত সংঘর্ষ বিরতি করেনি বা অপারেশন সিন্দুর স্থগিত করেননি। যদিও ডোনাল্ড ট্রাম্প তারপরও ফাঁকা আওয়াজ দিয়ে চলেছেন। এবার তার হয়ে হোয়াইট হাউস মুখপাত্র সেই কাজটিই করছেন। ভারত পাক সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করে অন্তত তিরিশ বার মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবরই দাবি করেছেন তার জন্যই ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছিল। এমনকি সংঘর্ষ বিরতির কথা ভারত সরকারিভাবে ঘোষণা করার আগে সোশ্যাল মিডিয়ায় তা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য ভারত বরাবরই তার দাবি নস্যাৎ করে আসছে। এদিকে ট্রাম্পের দাবি ছিল ভারত এবং পাকিস্তানকে নাকি বাণিজ্য হাতিয়ারে শান্ত করেছিলেন তিনি। তিনি নাকি বলেছিলেন সংঘর্ষ না থামালে তিনি কোনো দেশের সঙ্গে বাণিজ্য করবেন না। এদিকে ভারত সরকার জানিয়ে দিচ্ছে, অপারেশন সিন্দুর চলাকালীন মোদির সঙ্গে ট্রাম্পের কোনো কথাই হয়নি। এমনকি গোটা মে মাস জুড়েই দুই নেতার ফোনে কোনো কথা হয়নি। পরে কানাডায় জি টোয়েন্টি সম্মেলনের সময় ট্রাম্পকে ফোন করে সংঘর্ষ বিরতির ইস্যুতে করা বার্তা দিয়েছিলেন নরেন্দ্র মোদী। এদিকে ট্রাম্প যে দাবি করছিলেন যে বাণিজ্য চুক্তিকে হাতিয়ার করে তিনি সংঘর্ষ বিরতি করিয়েছিলেন ভারত ও পাকিস্তানের মধ্যে, সেই বাণিজ্য চুক্তিতে ভারত এখনও সই করেনি। এই আবহে ট্রাম্পের ফাঁকা আওয়াজের সত্যটা ক্রমেই কিন্তু সামনে চলে আসছে। আর এই আবহে অসন্তুষ্ট ট্রাম্প আবার ভারতের ওপর শুল্ক এবং পেনাল্টি চাপিয়েছেন। যদিও ভারত নিজেদের অবস্থানে অনড় থেকে বলেছে, আগে দেশের স্বার্থ নিশ্চিত করেই কোনো চুক্তিতে সই করবে ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।